এই 13ই মে বাংলায় 2011 সালে পরিবর্তন এসেছিল। আর এই 13ই মে গাছের উপর জোড়া ফুল চিহ্নে 3 নম্বর বোতাম টিপে মহুয়া মৈত্রকে জিতিয়ে দিল্লিতে পরিবর্তনের সরকার বাংলার মানুষকে তৈরি করার দায় দায়িত্ব দায়ভার আজকের এই সভা থেকে নিতে হবে। আমি আপনাদের বলছি, আমি 2.5 মাস ধরে রাস্তায় মানুষের চোখের মুখের ভাষা আমি দেখেছি, আমি বুঝি। এই সরকারের বিদায় শুধু সময়ের অপেক্ষা। 4 তারিখ ভোট বাক্স দিয়েছিল, গরিব মানুষের জন্য টাকা চাইতে গেছিল বলে। এটা আমাদের অন্যায়। আমি মায়েদের বলি, মায়েরা শুনে রাখুন, এই বিজেপি আপনার লক্ষীর ভান্ডার বন্ধ করতে চায়। অমৃতা রায় যখন আপনার কাছে ভোট চাইতে যাবেন, তাকে তিনটে প্রশ্ন করবেন যে বিজেপি নেতা, বিজেপি নেত্রীরা বলছে লক্ষীর ভান্ডার আমরা বাংলায় বন্ধ করে দেবো 3 মাসের মধ্যে। তার অডিও ক্লিপিংও আমি আপনাদের শোনাবো, আমার সাথে নিয়ে এসেছি। দ্বিতীয় প্রশ্ন, প্রথম প্রশ্ন জিজ্ঞেস করে বলবেন তাদের অবস্থান কি স্পষ্ট করুন। দ্বিতীয় প্রশ্ন, তারা যাকে রাজ্যপাল হিসেবে নিয়োগ করে বাংলায় পাঠিয়েছে, সেই রাজ্যপালের পদ কলঙ্কিত করেছে বাংলার এখনকার বর্তমানের রাজ্যপাল। মেয়ের বয়সী একটা বোনকে শ্লীলতাহানি করেছে, সে থানায় গিয়ে অভিযোগ করেছে, আর পরের দিন রাজ্যপাল বাংলা ছেড়ে বেরিয়ে গেছে, পালিয়ে গেছে ল্যাজ গুটিয়ে। বিজেপির অবস্থান কি? তৃতীয় প্রশ্ন, সন্দেশখালি নিয়ে অনেক গলা ফাটিয়েছিলেন, কালকে সন্দেশখালি দেখেছেন তো? প্রমাণ হয়ে গেছে যে বাংলার মানুষকে কলুষিত করতে গিয়ে, কলঙ্কিত করতে গিয়ে, কালিমা লিপ্ত করতে গিয়ে তৃণমূলকে ছোট করেনি, বাংলার মানুষকে ছোট করেছে। আপনারা সবাই সন্দেশখালির ভিডিও দেখেছেন? দেখেছেন? মহিলাদের 2-2 হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত 2000 টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, যে 2000 টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো। আমি বলছি না, বিজেপির মন্ডলের সভাপতি সন্দেশখালী 2 নম্বর ব্লক গঙ্গাধর কয়াল বলছে। আমি বলছি না লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আপনারা শুনুন মায়েরা, আপনারা লক্ষ্মীর ভান্ডার পান? একটু হাত তুলুন তো। পান সবাই? পান তো? এবার আপনারা শুনুন বিজেপি নেত্রী কি বলছে।
লক্ষ্মীর ভান্ডার বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না। এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? আরো একবার শুনুন ভাইরা, শুনুন। আপনারা মা বৌদি যারা এসছেন তারা আর একবার শুনুন।
এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না। এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? শুনেছেন? আপনাদের মুখগুলো এত ছোট ছোট হয়ে গেল কেন হঠাৎ করে এই রেকর্ডিংটা শুনে? কি ভাবছেন, বিজেপি লক্ষীর ভান্ডার বাড়ির টাকা বন্ধ করেছে, 100 দিনের টাকা বন্ধ করেছে, আর লক্ষীর ভান্ডারও বন্ধ করে দেবে? ভয় পাচ্ছেন আপনারা? কি ভাইরা ভয় পাচ্ছ? মায়েরা ভয় পাচ্ছেন? বিজেপি আপনার লক্ষীর ভান্ডার বন্ধ করতে চায়, এটা তো প্রমাণিত, এটা আমি বলছি না। বিজেপির এই যে নেত্রী যার আওয়াজ শোনালাম, যার কণ্ঠস্বর এটা, সে হচ্ছে বিজেপি কুচবিহার জেলার সহ সভাপতি দীপা চক্রবর্তী। এই বক্তব্যটা তিনি রেখেছেন এবং রাজ্য নেতৃত্বকে মঞ্চে বসিয়ে তিনি এই বক্তব্য রেখেছেন। তাহলে ধরে নেওয়া যায় বিজেপির কেন্দ্রীয় নেতা এবং রাজ্য নেতাদের অনুমোদনের পরেই তিনি এই কথাটা বলেছেন এবং বিজেপির রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব লক্ষীর ভান্ডার বন্ধ করতে চায়। কি মায়ের, আমি ঠিক বলছি তো? আমি আপনাদের বলছি, ভয় পাবেন না। আপনারা আগামী 13 তারিখ আপনাদের অধিকারের স্বার্থে।